তাহলে স্ত্রী সহবাস আর খানা পিনা থেকে বিরত থাকার নাম হলো রোজা। তো আল্লাহ তাআলা বলেন, ইমানদারদের উপর রোজাকে ফরজ করা হয়েছে, যেমনইভাবে পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল। কেন আল্লাহ তাআলা পূর্ববর্তীদের উপর ফরজ করেছিলেন? লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ তাদেরকে মুত্তাকি বানিয়েছিলেন। এখন আমাদের উপর কেন ফরজ? আল্লাহ আমাদেরকেও মুত্তাকি বানাতে চান। মুত্তাকি হওয়া কাদের গুণ? মুত্তাকি হওয়া ছ লক্ষ নবী আম্বিয়ায়ে কেরাম যত আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন, সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা তাকওয়া নামক গুণ দান করেছিলেন। সুবহানাল্লাহ। যত সাহাবায়ে কেরাম নবীজির সহবতে ছিলেন, সমস্ত সাহাবাদের ভিতরে আল্লাহ তাআলা তাকওয়ার গুণ দান করেছিলেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আল্লাহ যে মুত্তাকি বানাবেন, পূর্ববর্তীদেরকে বানিয়েছেন, আল্লাহ আমাদেরকেও মুত্তাকি বানাবেন, নবীদের গুণ আমাদেরকেও আল্লাহ তাআলা দান করবেন, সাহাবায়ে কেরাম আজমাইনদের গুণ আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। যদি আমরা সঠিকভাবে ইমানদার হয়ে আল্লাহর হুকুম পালন করে রমজানের রোজা পালন করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে নবীদের গুণ, সাহাবীদের গুণ মুত্তাকি বানায়া দিবেন। সুবহানাল্লাহ বলেন। এটা সাধারণ কোনো গুণ না। তাকওয়া দান করবেন, তাকওয়া। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন কাব ইবনে উবাইকে। কাব ইবনে উবাই হলেন রাইসুল কুররাত, সমস্ত কারীদের মধ্যে শ্রেষ্ঠ কারী সাহাবীদের মধ্যে উবাই ইবনে কাব শ্রেষ্ঠ কারী, সুন্দর কুরআন তেলাওয়াত করতে পারতেন। শুধু তাই না, আল্লাহ তাআলা স্বয়ং নিজে উবাই ইবনে কাবের নাম ধরে বলেছেন, হে রসুল, আপনি উবাই ইবনে কাবের কাছ থেকে কোরআন তেলাওয়াত শুনেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে কত সুন্দর তেলাওয়াত করত, আল্লাহর কাছে খুব পছন্দনীয় তেলাওয়াত, কোরআনের তেলাওয়াত। এটি উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু করতেন। তিনি হলেন এই কারীদের সম্রাট। উবাই ইবনে কাবকে জিজ্ঞাসা করলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকওয়া কাকে বলে? আল্লাহ যে বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ মুত্তাকি বানায়া দিবেন। তিনি বলতেছেন তাকওয়া কাকে বলে? উবাই ইবনে কাব বলেন, হে উমর, তুমি কি কোনোদিন কাঁটাযুক্ত জঙ্গলের মধ্যে হেঁটেছ?
কাঁটাযুক্ত জঙ্গলের মধ্যে দিয়ে কোনোদিন চল চলাফেরা করেছো? ওমর বলেন, হ্যাঁ, কাঁটাযুক্ত জঙ্গলের মধ্য দিয়ে আমি অনেক সময় চলাফেরা করেছি। উবাই ইবনে কাব বলেন, ওই সময় তুমি কিভাবে চলেছো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার জামা, আমার পোশাক, আমার নজর সব কিছু সুন্দরভাবে গুছাইয়া তারপরে কাঁটাযুক্ত জঙ্গল দিয়া চলাফেরা করেছি। উবাই ইবনে কাব বলেন, তার নামই হলো তাকওয়া। সুবহানাল্লাহ বলেন, এটার নামই হলো তাকওয়া। এই দুনিয়াটার মধ্যে কাটার অভাব নাই। কাটা বলতে গুনাহ, পৃথিবীর সমস্ত রন্ধ্রে রন্ধ্রে গুনাহ ঢুকাইয়া গেছে। সাহাবী উমরকে বুঝাইতে চাইলেন, পৃথিবীটা হলো একটা জঙ্গলের মতো আর কাটা হলো গুনাহ। এই যদি তুমি তোমার কাঁটাযুক্ত জঙ্গলে চলতে গিয়া তোমার জামা, তোমার কাপড়, তোমার নজর সব সময় নিচের দিকে রাখছো, সব সময় তুমি নিজেকে ছোট মনে করেছো, ঠিক তেমনি ভাবে দুনিয়া নামক জীবন চলার পথে অনেক কাঁটা আছে, বিভিন্ন ধরনের হাজারো গুনাহ আছে, বেপরদাগির গুনাহ, বেনামাজির গুনাহ, হারামখোরের গুনাহ, হাজার হাজার পদের গুনাহ আছে। এই গুনাহ থেকে নিজেকে বাঁচাইয়া যদি পাক পবিত্র হইয়া তুমি নেক আমল করে আল্লাহর দরবারে পৌঁছতে পারো, তাহলে তুমিও মুত্তাকি হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ, মুত্তাকি হতে পারে। তাহলে আল্লাহ তাআলা মুত্তাকিনদেরকে এই গুণ দান করবেন, যারা আল্লাহকে ভয় করবে, আল্লাহকে ভয় করে রমজানের রোজা রাখবে, দুনিয়ার সমস্ত আবর্জনাকে একদিকে নিক্ষেপ করবে, চোখের গুনাহ করবে না, হাতের গুনাহ করবে না, পায়ের গুনাহ করবে না, হারামের গুনাহ করবে না, সর্বপ্রকারের গুনাহ থেকে বেঁচে যদি সে বাস্তবে ইমানদার হয়, দিয়া বেষ্টনী করার সুযোগ সুবিধা আল্লাহ রাখেন নাই। যদি বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলছেন ওয়ালি তুকমিলুল ইদ্দা, তোমরা ইদ্দত পূর্ণ করো। ইদ্দত হলো এক মাস, পূর্ণ এক মাস তোমরা রোজা রাখো। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, তোমাদের কাছে যখন রমজান মাস এসে গেছে তোমরা পূর্ণ মাস একাধারে রমজানের রোজা রাখো। দিনের বেলা রোজা, রাত্রিবেলা কিয়ামুল লাইল করো।
তাহলে দিনের বেলা দিনের বেলা রোজা রাখলে, দিনের বেলা যদি কেউ রোজা রাখে, আল্লাহ তাআলা সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, দিনের বেলা রোজা রাখলে বুঝলাম রোজা রাখলাম, কিন্তু রোজাটা দামি হবে কেমন করে? আরে রোজা দামি বানানোর দরকার আছে না নাই? এ রোজরে বলেন, দামি বানানোর দরকার আছে না নাই? না খালি ফেটের বুকেই মরবেন? রোজাটা দামি হবে কেমনে? কয় পাঁচটা আমল করলে তোমার দিনের বেলা যেই রোজা রাখবা সেই রোজাটা আল্লাহ দামি বানায়া দিবে। সুবহানাল্লাহ বলেন। পাঁচটা আমল। নাম্বার ওয়ান, এক নাম্বার আমল হলো লা ইলাহা ইল্লাল্লাহ চাইতে হবে। জিকিরের মধ্যে তিন নাম্বার আমল হলো আল্লাহর কাছে জান্নাত বেশি বেশি করে চাওয়া। চার নাম্বার জিকিরের মধ্যে আমল হলো জাহান্নাম থেকে আল্লাহর কাছে এই রমজানে বেশি বেশি আল্লাহর কাছ থেকে মুক্তি চাওয়া, জাহান্নাম থেকে মুক্তি চাওয়া। ওয়া নাউযু বিকা মিনান নার, আল্লাহ আমাকে আমাদের সবাইকে জাহান্নাম থেকে তুমি মুক্তি দান করো। জাহান্নামের আসামি হয়ে আছি, আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দাও, জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতের ফয়সালা করো। এবং আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এই চারটা আমল রমজান মাসে রোজাদারদের জন্য সবচেয়ে বেশি জরুরি। কথা বুঝে আসছে? লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, জান্নাত চাওয়া, জাহান্নাম থেকে মুক্তি চাওয়া, এই চারটা আমল রোজাদাররা বেশি বেশি করবে। এটা হলো জিকির। রোজা দামি হবে জিকিরের দ্বারা, রোজা দামি হবে দোয়ার দ্বারা। দুই নাম্বারটা, কোনো কিছু মানুষ আছে একটা সূরা অশুদ্ধ করে পারে না, চারটা সূরা অশুদ্ধ করে পারে না। আমি বলবো এরা মুসলমান নামের কলঙ্ক, এরা ভালো করে ইমানদার হতে পারে নাই। জোরে বলেন ঠিক কি না? আমি একটা উদাহরণ দিই, যেমন একটা অক্ষর আছে হা, একটা অক্ষর আছে কি হা। যেই ব্যক্তির হা শুদ্ধ না তার কোন কোন জায়গায় ভুল? বিসমিল্লাহ আছে ভুল, হারে যদি হা পড়ে বিসমিল্লাতে হা আছে ভুল, সূরায়ে ফাতিহাতে হা আছে ভুল, রুকুতে গেলেন হা আছে ভুল, আপনি সেজদায় গেলেন হা আছে, যদি হা পড়েন তাহলে ভুল, এইরকম তাশাহুদের মধ্যে হা আছে, যদি হা পড়েন ভুল। তাহলে দেখেন একটা অক্ষর ভুল হওয়ার কারণে আপনার বিসমিল্লাহ ভুল।